আমাদের যুবনেতা অভিষেক ব্যানার্জি তার হেলিকপ্টারে আননেসেসারি ইনকাম ট্যাক্স গিয়ে তার হেলিকপ্টার খুঁজছে, তার হেলিকপ্টারের মধ্যে ঢুকে যাচ্ছে, তাকে হ্যারাসমেন্ট করছে, তার মিটিংয়ে যাওয়া সেটাকে দেরি করে দিয়ে বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। এইভাবে সারা ভারতবর্ষে আক্রান্ত করছে। একটার পর একটা সিবিআই এখন হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। এখন সেন্ট্রাল এজেন্সিগুলো হাতে হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তাদের অপব্যবহার করছে bjp. তাদের যে সম্মান, তাদের যে ওজন, সেই ওজনটাকে নষ্ট করে দিচ্ছে bjp. এটা দেশের পক্ষে ক্ষতি হয়ে যাচ্ছে, এটা দেশের জন্য ক্ষতি হয়ে যাচ্ছে। তারা আজকে সসম্মানে কাজ করতে পারছে না, তাদের সসম্মানে কাজ করতে দেওয়া হচ্ছে না, তাদের রাজনৈতিক কারণে লাগিয়ে দেওয়া হচ্ছে।
নির্বাচন কমিশনের তরফ থেকে আসার কারণে
ডেকেছিল ইনকাম ট্যাক্স? ইনকাম ট্যাক্স ডেকেছিল?
আমাদের ডাকা হয়েছিল, তাই আমরা এসেছিলাম।
কাদের তরফ থেকে ডাকা হয়েছিল?
কারা ডেকেছিল?
আমাদের এআরও তরফ থেকে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার।
এর মানে? আচ্ছা, কি বলা হয়েছিল আপনার?
আমাদের বলা হয়েছিল এখানটা একটু যেতে দরকার আছে।
আচ্ছা, কি পেলেন মূলত, কি ব্যাপারটা?
না, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে না,
আয়কর দপ্তর কি সার্চ অপারেশন করেছে?
সেটা আয়কর দপ্তর জানে।
সার্চ অপারেশন ওরা অ্যাটেম্প্ট নিয়েছিল আপনারা?
না, আমরা কোনো অ্যাটেম্প নিইনি, ওটা আমি বলতে পারবো না।
না না, ইনকাম আপনারা আসার পর কি দেখলেন?
আমরা কিছু দেখিনি, আমরা কিছু পাইনি।
সেটা তো আয়কর দপ্তর নয় এসছে তারা সার্চ করার জন্য এসেছে।
আয়কর দপ্তর ইলেকশন কমিশনে, আমরা ইলেকশন কমিশনে আছি, সেই রকম আমরা এআরও আমাদের অর্ডার দিয়েছেন এখানে আসতে, আমরা এসেছি।
আচ্ছা, এটা কি অর্ডারে বলা হয়েছিল যেখানে কোনো সার্চ চলছে?
না, কিছু বলা হয়নি, কিছু বলা হয়নি।
মানে এক্ষেত্রে আপনাদের ভূমিকাটা কি ছিল এখানে?
আমরা দেখতে এসেছিলাম কোনো সার্চ হচ্ছে কিনা, যদি হয় তো আমরা রিপোর্ট করতাম।
সার্চ কি হয়েছে? ইনকাম ডিপার্টমেন্ট করেছে?
আমাদের সামনে হয়নি, আমাদের সামনে হয়নি, কিছু পাইনি।
আপনি কি ইনফরমেশন পেলেন?
ইনকাম ট্যাক্স চলে গেছে?
হ্যাঁ, ইনকাম ট্যাক্স চলে গেছে,
ওই
কজন এসেছিলেন? দুজন আধিকারিক ছিলেন।
এটাও বলতে পারবো না। না, ওটাও আমি বলতে পারবো না।
হেলিকপ্টারটা কি আসে না?
হেলিকপ্টার একটা আছে দেখলাম বাইরে।
তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপার হেলিকপ্টার, সেটা ট্রায়াল রানের সময় যেভাবে আয়কর দপ্তরের অফিসাররা আচমকা হাল্লার রাজার সেনার মতো তল্লাশি করেছে, কেন তল্লাশি বলতে পারেনি। নিরাপত্তা রক্ষীরা ছবি দেখাতে যাচ্ছে, ছবি তুলতে যাচ্ছিল, ছবি তুলতে দেয়নি, ঝগড়া করেছে, কিছু খুঁজে পায়নি, অথচ প্রত্যেকটা ব্যাগ জিনিসপত্র খুলে দেখে তছনছ করেছে। এসব কি হচ্ছে? অথচ কিছুই খুঁজে পায়নি। বাধা দিতে গেলে বা প্রশ্ন করলে বলছে আটকে রাখবো, দেরি করাবো। এটা কি হচ্ছে? কোন প্রতিহিংসা, কোন প্রতিহিংসার রাজনীতি? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চপারের ট্রায়াল রানের জন্য ইনকাম ট্যাক্স দিয়ে এইভাবে হয়রান করা হয়েছে। আজকে আমরা তীব্র নিন্দা করছি। bjp হারছে এবং কেন্দ্রীয় সরকার তাদের সব এজেন্সিকে এইভাবে পৈশাচিকভাবে তাণ্ডব করতে, গুন্ডামি করতে, বেআইনিভাবে হামলা করতে এগুলো তারা পাঠাচ্ছে। মানুষের জবাব দেবে।